প্রিয় দর্শক, সবাইকে আবারও দ্বিতীয় পার্টে স্বাগত জানাচ্ছি। আছি আজকে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। সাপ্তাহিক মঙ্গলবারের এই বাজারে আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা এই সময়টাতে বিভিন্ন ফল ফলাদিতে এই ভরপুর হয়ে আছে এখানকার বাজার। সেই সাথে উঠেছে নানান ধরনের টাটকা শাকসবজি এবং ফলমূল। কিছু পণ্যের নাম জানা, কিছু অজানা, এসব পণ্য নিয়েই এখানকার এই হাট জমে এবং এই হাটে উঠে নানান ধরনের ফল ফলাদি। কোথা থেকে আসছেন?
বদ্দাহাট থেকে
বদ্দার হাট। কি নিতে?
এই কাঁঠাল নিতে এসেছি যে।
কাঁঠাল। উনি এসেছেন কাঁঠাল নিতে। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে পুরো নাজেহাল হয়ে আছে বাজার। সেই সাথে বিভিন্ন ফল ফলাদি এবং শাকসবজিতে ভরপুর হয়ে আছে এই বাজারটি। আমরা আজকে পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানকার ফল ফলাদি এবং শাকসবজির দাম আপনাদের জানানোর চেষ্টা করব। দিদি, কত করে চলতেছে সিম? কত সিম?
ত্রিশ টাকা আধা কেজি।
তিরিশ টাকা দেন তো, পঁচিশ টাকা রাখেন।
না, হইতো না।
আমি আজকে বাজার করছি এই বাজার থেকে এবং কত টাকায় বাজার করতে পারি সেটি আজ সেটি আজকে আপনাদের দেখাবো। আর কি আছে আপনার কাছে? হ্যাঁ, ভেন্ডিকার।
ভেন্ডি আমার।
ভেন্ডিকে ত্রিপুরা ভাষায় কি বলে? আপনি তো ত্রিপুরা, কি বলে?
হ্যাঁ, মহিমি।
আর ওই যে সিম নিছি,
সুপাই।
সুপাই, সুপাই। ভেন্ডি দেওয়া যাবে না আধা কেজি? দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন কৃষি পণ্য নিয়ে এখানকার মানুষজন বৃষ্টিতেও থমকে নেই, বিক্রির জন্য নিয়ে এসেছেন টাটকা এসব শাকসবজি এবং প্রচুর পরিমাণের মানুষ এই বাজারে জমে। আপনি অলরেডি দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এসেছে এই বাজারটিতে। আমি দিদির থেকে এখন এই ভেন্ডিও নিব। এগুলো কি আপনাদের নিজের? আপনি করছেন? পরিবারের সবাই মিলে? বৃষ্টির জন্য একদম আধ এক কেজি কত?
কেজি ষাট টাকা।
পঞ্চাশ টাকা রাখেন এক কেজি দেন। অলরেডি উনি এক কেজি মাপতেছেন। এখানকার যেমন ত্রিপুরা, মারমা, চাকমা সহ নানান সম্প্রদায়ের মানুষ এই বাজারে কিন্তু আসে এবং এই এখানে সমান তালে তারা সকল পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করে থাকেন। যেমন তারা নিজেরা বিভিন্ন পণ্য সামগ্রী এই বিক্রি করতে আসেন, তেমনি আবার প্রয়োজনীয় যেসব পণ্য সামগ্রী আছে সেগুলো তারা আবার ক্রয় করে নিয়ে যান।
অলরেডি দিদি কিন্তু আমার জন্য এই ভেন্ডি মাপতেছে।
হ্যাঁ, ভেন্ডি কত রে কেজি?
এই যে দেখেন এখানকার মানুষ যে মহিলারা রয়েছেন, আসলে ওনারা এগুলো আপনার কত হয়েছে আমার থেকে
আশি টাকা।
নেন।
বাঙা করে দেন না ভাই, বাঙার তো নাই।
ভাঙতি তো নাই আমার কাছে, ভাঙতি নাই যে, আমার তো ভাঙতি নাই, একদম শেষ। আপনার কাছে হবে পাঁচশো ভাঙতি হবে?
না বাবা, পাঁচশো ভাঙতি হবে না, একশো টাকা।
আপনার ওইগুলো কত বেচেন?
এটি বিশ টাকা
হ্যাঁ দেন এক কেজি, আমার কাছে কিন্তু ভাঙতি নাই।
বাংতি আপনি বাঙ্গা খাতি যাবো দিয়ে দেবেন, সমস্যা কি?
এই তো আরেক ঝামেলা না,
আরেক ঝামেলা কি আর আবার বাংতি দিয়ে গেলে আপনি বাংতি দিয়ে দেবেন, সমস্যা কি?
আমি যদি আর না আসি এবার আপনি তো পাবেন না টাকা তখন।
কথা কন মিয়া, আমরা না এলে কি বলে কি আমরা মরে যাবো গা?
এগুলো কি আপনাদের নিজের বাসার?
জি, আমরা নিজের ক্ষেতের জমিনের বড় বিলাক।
কোথায় করছেন, কোন এলাকায়? আচ্ছা বড় পিলাক, এই এলাকারই তো মানুষ, আমি এই এলাকার মানুষ, সমস্যা নেই। ভালো হবে তো নাকি?
খারাপ কোনো জিনিস গৃহস্থ হ্যাঁ
একদমই টাটকা ফসল এগুলো, একদম এই টাটকা পণ্য সামগ্রী এইখানে ঠিক এভাবেই মেপে বিক্রি করেন। তবে এগুলো ওনারা পাইকারি বিক্রি করে দেন। আজকে ব্যাপারী না থাকায় এই ব্যাপারী না থাকায় এখানে বিক্রি করা হচ্ছে না, এবং এখানকার কৃষকরা আসলে তাদের পণ্য সামগ্রী বিক্রি করতে না পারায় এমন অনেকটা হতাশায় আছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এসব পণ্য সামগ্রীগুলো বিক্রির জন্য এসেছেন।
সাথী পেয়েছি, সাথী ঠেলা ঠেলি বাঙ্গি যান।
তাহলে আপনার হচ্ছে তিরিশ টাকা না?
জি,
আপনার থেকে তো আর কিছু নেওয়ার মতো দেখতেছিও না। অলরেডি বাজারের পাশে বিভিন্ন ফল ফলাদি উঠেছে, আমরা পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনার টাকাটি নেন। হ্যাঁ,
আল্লাহ বৃষ্টিটা করা দিত কটা দুইটা ঘন্টা তো মানুষের না ভাইয়া,
আমার তো বাংতি আছে,
এই পাঁচশো টাকা ভাঙতে হবে আপনার কাছে?
না এই মাত্র আচ্ছা আমি আসি বাজারে, আমি আইতে আসি লাগবে।
বাংতিটা তো কদুর ভরে আইেন।
ভাঙতে নেন না। অলরেডি দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাজারের পাশে ভিড় জমেছে এবং ফল ফলাদির জন্য এসেছেন মানুষজন, একজন একজনের সাথে আলাপচারিতা করছেন। আর এখানকার তৃতীয় লিঙ্গের মানুষজন তারা টাকা নিচ্ছেন এবং খুব অনায়াসে তারা টাকা দিয়ে দিচ্ছেন ওনাদেরকে।
একটু খরা দেয় আবার।
এগুলো হচ্ছে দেখুন বিভিন্ন টাটকা শাকসবজির বাজারে আছে আজকে। এগুলো হচ্ছে বেগুন। মামু কত বেগুন? কত? ওই শশা কার শশা? এটা কত? এটা চল্লিশ। পাঁচশোতে ভাঙতে হইব? পাঁচশো ভাঙতে হইব নি?
Umbia tu kren kasiraro.
দাও এদিক দাও।
Na tu maro no tu bia.
পিমে যা একদমই টাটকা শশা। অলরেডি দুইশো আড়াইশো টাকার মধ্যে বাজার ব্যাগ ভরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ টাকা আশি দিচ্ছি, ওই ব্যাগ আছে, ভাঙতি করে আনতে যাক। অলরেডি দেখতে পাচ্ছেন কি পরিমাণের টাটকা শাকসবজি বাজারটিতে উঠেছে। এই বাজারটিতে আপনি যখন হাঁটতে যাবেন প্রায় পঞ্চাশ মিনিটের উপরে আপনার এই এক গলি শেষ করা লাগবে। অলরেডি টাটকা ফসলের বাজার আপনাদের দেখাচ্ছি। এখানকার সংগ্রামী নারী ওনারা এক কথায় এক ধরনের সংগ্রাম করে যাচ্ছেন এখানে এই বাজারগুলোতে। দেখুন টাটকা বিভিন্ন ফল ফলাদি শাকসবজি বিক্রি হচ্ছে এখানে, বাঁশকরলও বিক্রি হচ্ছে এই বাজারে। এই কত এগুলা বাঁশকরল কত ছোট ভাই? এই ব্যাপারে লজ্জা পায় নাকি? লজ্জার কিছু নাই, তুমি তো ব্যবসা করতেছ, চুরি করলে শরম, তাছাড়া আর কোনো কিছুতেই শরম নাই। ও লজ্জা পায় তাই ওকে দেখাইতে চায় না। ও পান নাই আপনি? দাঁড়ান দাঁড়ান, আপনারা দিয়ে দিই, আপনার আপনি বেচেন, আমি বাঙ্গায় নিয়ে আসি। হ্যাঁ, এগুলো কত মূলাইছে?
এটা দু হাজার মোলাইছে।
দুই হাজার। আচ্ছা, ওই পাশেরটা শ বড় আছে বিদায় না? অলরেডি বাজারে দেখতেই পারছেন বিভিন্ন কালা কাঁঠালে ভরপুর আছে বাজার।
ওই সাইডটিতেও প্রচুর পরিমাণের কলা উঠেছে আজকে। এ ভাই, আপনারগুলো কত মূল্য হয়েছে সবগুলা? এগুলা কার নিছেন? কিনে নিছেন? কতদিন নিছেন এগুলা? সাড়ে ছয় হাজার সবগুলা? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো, প্রায় পঁচিশটা না? পঁচিশ ছড়া কলা আছে এখানে। এই প্রায় সাড়ে ছয় হাজার টাকা দিয়ে এই ব্যাপারী ক্রয় করেছেন। নিয়ে যাবেন কোথায়? তিনটহরি? তাহলে তো এখানেই স্থানীয় ব্যাপারী। দেখতে পাচ্ছেন আরো কলা আসতে শুরু করেছে বাজারে। এখন কিন্তু বিক্রির না থাকলেও কিন্তু পণ্য কিন্তু বাজারে আসতেই শুরু করেছে এবং রাস্তার দুই পাশেই কিন্তু এই বাজার জমেছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পণ্য সামগ্রী উঠেছে আজকের বাজারে। মামু, আনারস কত? হ্যাঁ, কত? নলেইচা? হ্যাঁ, নলে ফরা ফ। আঙ্কেল কেমন আছেন? অলরেডি বাজারে কিন্তু প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী উঠেছে, বিক্রি হচ্ছে না বললেই চলে, দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই ছিল আজকের প্রথম পার্টের ভিডিও। আমরা আরও একটি পার্ট আজকে তৈরি করব বৃষ্টি ভেজা দিনের এই সবজির সাইট, বিভিন্ন সবজি নিয়ে এই বিক্রি হচ্ছে যেগুলো, আমরা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এবার আমরা এই ভিডিওটি আরেকটু লং করব, তারপর আপনাদের নতুন ভিডিওতে আবারও দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন
俺切两个表，俺是你呀，咋了？
অলরেডি বিভিন্ন ফল ফলাদির পাশাপাশি বিভিন্ন শাকসবজি এখানে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিক্রি হচ্ছে না বললেই চলে, খুব কম বিক্রি হচ্ছে এখানে। এ এটা কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। ভালো না? এ কি বললেন আপনি? উনি কি বলছে বুঝি নাই, কি বলছেন?
না বলছি বেশি আর
ব্যাস হয়ে গেছে?
না না ওরা নিয়ে গেছে।
আর নাই?
এটা এক কেজি আছে।
দেন আমার এক কেজি দেন।
হ্যাঁ,
হ্যাঁ ধরেন।
এটা মাছি বালারে ষাট টাকা বেচে, এখন বিশ কিলো পঞ্চাশ টাকা বেচে।
বিশ টিল্লা পঞ্চাশ।
হ্যাঁ
样的过来了不让换的，过来了八个白菜，
আর কি আছে? লাউ কার লাউ?
তিরিশ তিরিশ
লাউ এটা তিরিশ টাকা।
কম রাখেন, বিশ টাকা রাখেন।
না
না হয়তো না, না তিরিশ টাকা বেশি।
হ্যাঁ ভালো হবে?
ভালো ভালো
আচ্ছা দেন একটা দেন, দেন যেটা ভালো হয়, ভালোটা দেন,
কোনটা নেবেন?
পিলা পিলা
ওই বড়টা দেন।
ও তোর নাকি
এগুলা কার? আপনার?
না আমার
tinggi ama.
আপনি কি আনছেন? ঝি আনছেন?
ঝিঙা আনছে, লতি আনছে,
Kasu trap ro ye ku.
ওই এটা কার?
Itu piang re.
ওই যে পোফা কার? পোফা ওইটা কার? ওইটা
ওটা ফুল
Eta
না না, পা ফুলটা, ফুলটা কত?
ফুল ফুল বিশ টাকা।
বিশ টাকা।
এখানে কতটুকু? আধা কেজি।
এটা এমনি এমনি বন্ধার হিসাব
বুন্দা ইসা বিশ
বন্দা কত?
বিশ টাকা।
বিশ।
দেন এক বন্দা দেন। সব তো আপনার থেকে নিয়ে নিচ্ছি।
লাউ তিরিশ টাকা। না এটা না
এই ছিল পাহাড়ের বাজারের আজকের দৃশ্য, এবং দেখতে পাচ্ছেন আরো ফল ফলাদি এবং পণ্য সামগ্রী আছে বাজারে।
ইয়ে আবে আলা ইয়ে তা বাচিকা
বিভিন্ন
ঠিক আছে, আরো আপনাদের দেখাবো।
না তুই সামানি
এই শশা কত?
শসা,
পঞ্চাশ পঞ্চাশ
এটা কার? মারফা, মারফা নাকি?
হ্যাঁ মারছে, এটা শসা,
মারফা নাকি না শশা? বাঁশকরল কত? বাঁশকরল
এটা তিরিশ টাকা বন্যা, বন্যা তিরিশ।
উঠান তো একটু।
তিরিশ তিরিশ।
এই যে এক বন্দা, এই তিরিশ টাকা। কতটুকু আছে এখানে?
এটা আধা কেজির উপরে আছে, এক কেজির মতো আছে।
আধা কেজির উপরে। দেখি আর একটু উঠান তো।
রে রে这是八个字。
শুনছি যে আপু
নয় শুনছি তিরিশ টাকা মাত্র। ইয়ে ফলো ইয়ে ফ
এই বুকসি দে নাচ পিলা
হ্যাঁ
পঞ্চাশ।
ক হিরলো ইচা ক হিরলো
হ্যাঁ
Go পালুগুং
আক আক হ্যাঁ জান দিলে। হ্যাঁ না মাইন্দু, না মাইন্দু যা চলে,
দাদি খানা
হ্যাঁ
না মাইন্দু যা চলে।
সাবো মো প্র না প্র জানা
আসলে ওনারা আসলে অনেক রসিক মানুষ এবং ওই বন্ধুসুলভ আচরণ করে সকলের সাথে।
না
আপনি যদি একটি এই সম্প্রদায়ের মাঝে যদি আপনি এই মিশতে চান, তবে অবশ্যই আপনার তার মাতৃত্বের যে ভাষা সেটি আপনি শিখে নিতে হবে, তাহলেই আপনি তাদের হৃদয়ে আপনি স্থান করে নিতে পারবেন এবং কথা বলার যে বিষয়টি সেটিও বুঝতে পারবেন। নলে নাচা না এ কত আমার কত হইছে?
নাচি নাচি
কেন জি বুসি জি তেমনি আছে বুসি শুনছি না আছে কোথা
ওই পুই মতো জি নাচি
ত্রা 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 মানে হচ্ছে যে একশো টাকা। এবং আমি এই যে তিনটি পণ্য নিয়েছি সেগুলোর দাম হচ্ছে একশো টাকা। এবং এটি হচ্ছে যে মারমা ভাষায় আমরা এতক্ষণ কথা বলছিলাম। ইচা নাম যা চালে মামি
না না
তারপর সাংসু
নাহা নাহ নাহ মানে মারমা ভাষা হচ্ছে বাঁশকরলকে
না
ফুল প্রল ফুল
নাহ বলে।
মুনি বাস আছে বিশ টাকা
চলে ওদু বাস বাসকরলকে কি খবর?
বাস
বাসকরলকে মারমা বাসায় উদো ইচা নাম যা চলে ইচা ইচা না হও বাসকরলকে
হ্যাঁ হ্যাঁ
那别不เลย，
চলে মামি যা প্রলে
那个不来了，哈哈哈，
না হও না হও
巴斯鲁巴斯鲁，
বাসকরল
এটা এটা বলতে খেয়া না মুলিবাস খেয়া না
খেং নাহা খ্যং
来看不了，
খেয়া না।
খ্যাং নাহা।
啊，不干不的。
দেখতে পাচ্ছেন পাহাড়ের মানুষ আসলে খুবই রসিক, তবে আপনি যদি একটু বেশকম করেন তাহলে কিন্তু খুবই রাগান্বিত হয়ে যাবে। এই বিষয়টা আপনাকে খুব মনোযোগী হতে হবে এবং ওনাদের মনে কষ্ট দেওয়া যাবে না, তা একদম ফ্রেন্ডলি আপনারা চলতে পারবেন। কেমন আছেন আঙ্কেল? এখানকার মানুষ আসলেই খুবই শান্তপ্রিয়, যতক্ষণ না আপনি তাদের সাথে ভালো মতো মিশতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন।